আজ শনিবার, শনিবারের নতুন ব্লগ, নতুন দিন। চলো আজকে video র টপিক হচ্ছে হঠাৎ যেন কোথাও বেরিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আজকে কোথায় নিয়ে যাচ্ছে আমার বর মশাই, কিছুক্ষণের জন্য নিয়ে যাচ্ছে আমাকে। আর দেখতে পাচ্ছি আমার বর মশাই কাঁঠাল নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছে। আর হচ্ছে মালয়েশিয়া থেকে একটা গিফট পেয়েছি, তারই ব্যাপারে আজকের ব্লগটা। তো দেখতে পেলেন আমার আজকের video topic natural blog. আমি যেভাবে থাকি, যেভাবে চলি, ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য করলে নাকি যে রয় শেষ হয়, আসলে বাস্তব কথা। তাই তো দেখতে পাচ্ছি, এই তো দেখতে পাচ্ছি এটা সবজি, পাহাড়ি সবজি, পাহাড়ি সবজি, লতি, আর হচ্ছে চেপা শুটকি। আর আমার রান্নাঘরে ছোট্ট একটা কিচেন থেকে ব্লগ করছি। সবাই কেমন আছেন আপনারা? যে যেখানে আমার video দেখছেন সবাইকে আমার ভালোবাসা সম্মান জানিয়ে video শুরু করছি। সুন্দর সকালটায় আজকে একদম পাহাড়ি অঞ্চলে রান্না করব। অনেক দিন পর পাহাড়ি অঞ্চলের খাবারগুলো খাইনি, যেহেতু আমরা পাহাড়ে ওরকম বেশি যাওয়া হয় না, খাওয়াও হয় না, আর আত্মীয় স্বজনও খুব কম আসে। আমাদের আত্মীয় স্বজন ঢাকায় খুব কম আছে। আমার মাসিরা, আমার বোন, খালাতো বোন ওরা আছে, কিন্তু খুব যাওয়া আসা কম হয়। ওরা কাছাকাছি থাকে, যাওয়াও বেশি একটা হয় না, এই জন্য ওদিকে ব্লগও করে না। যাবো বেশ, আজকে ছুটি আছে আমার বর মশাইয়ের, আমার পাতাও সাহেবের ছুটি। চলো ঝটপট ফক ফক না করে এখন বলে দিচ্ছি কি রান্না হবে, পাহাড়ি অঞ্চলের রান্না। তো দেখতেই পাচ্ছেন টক পাতা, এটাই হচ্ছে পাহাড়ি অঞ্চলের আমাদের সবজি। তো বিখ্যাত আমাদের গারো আদিবাসীদের প্রিয় খাবার হচ্ছে মেন্দা, টক পাতা যাকে বলে। টক পাতা সবাই চিনেন অবশ্য, এটা ভর্তা করে খায় অনেক আপুরাই। এই যে এটা টক পাতা, ভীষণ গরম, ভীষণ গরম, আজকে মনে হয় আরো বৃষ্টি হবে। আর হচ্ছে টিপ বেগুন, কালকের ব্লগেও শেয়ার করেছি। এই যে টিপ বেগুন, এটা এখন ভাজি করবো শুটকি দিয়ে। আর যে টক পাতা, টক পাতা দিয়ে রান্না হবে হচ্ছে এই যে লতি, টক লতি রান্না করবো। তো দেখতে থাকুন, আজকে টক লতি হবে হচ্ছে চেপা শুটকি দিয়ে, এই যে চেপা শুটকি দিয়ে টক লতি। তো দেখতে থাকুন আজকের মেনুটা, স্পেশাল মেনু যাবে টক লতি। এই যে পাহাড়ি যে লতি, টক লতি রান্না করবো, আর টক পাতা দিয়ে আর লতি দিয়ে এটাই রান্না হচ্ছে টক লতি। এই যে শুটকি, শুটকি সুন্দর করে ছেঁকে নিয়েছি, ছাকনা দিয়ে একটু এরকম ছেঁকে নিব যাতে কাঁটাগুলো যেন গলায় না বাঁধে। এইভাবে খেলে বাচ্চারাও খায়, বড়রা সবাই খেতে একদম স্বাচ্ছন্দ্য বোধ করে, কাঁটা গলায় লাগে না, তাদের মুখে বাঁধে না, রিস্ক হয় না শুটকি খেলে। তা আমি এভাবে বেশি। আর এখানে কি কি উপকরণ দিয়ে রান্না করছি একটু শেয়ার করি। এমন গ্যাস থাকে না, অল্প অল্প আঁচে রান্না করছি, এই জন্য সময় লেগে যায় অনেকগুলো। আবার একটু সেঁকে নিব। এই যে সমস্ত খাটা, এই যে শুটকি যে খাটা কুটা, এই যে খাটা কুটাগুলো এরকম সেঁকলে মানে রয়ে যায়, খাটা আলাদা হয়ে যায়, মাংসের যে আলাদা রস যেটা আমরা বানাই ওটা আলাদা হয়ে যায়।
আর এখানে দিবে যে আদা, আদা কুচি দিয়ে দিব, রসুন কুচি অল্প দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিও অল্প দিয়ে দিচ্ছি। হলুদ থাকবে না, মশলা থাকবে না, আর তেল থাকবে না, তেল ছাড়া রান্না। পাহাড়ি রান্নাগুলো বেশিরভাগই তেল ছাড়া হয়। তারপরে হচ্ছে এই যে এই সে টক পাতা, এই টক পাতা দিয়ে রান্না করছি টক লতি।
মনে হচ্ছে বেশ কয়েক বছর হয়ে যাচ্ছে আমাদের আদিবাসী যে ট্রেডিশনাল রান্নাগুলো কতদিন খায় না, সবসময় বাঙালি রান্নাগুলোই খাচ্ছি আমরা। বিশেষ করে যারা আদিবাসী, আমরা কিন্তু বিশেষ করে সিদ্ধ খাবার খাই, তেল মশলা খুব কম খাই। এই দেখতে পাচ্ছে এখানে কোনো তেল নেই, কোনো হলুদ, কোনো জিরে গুঁড়ো, কোনো মশলা, মাংস মশলা, কোনো মশলা নেই। এভাবে খেলে না শরীরগুলো হেলদি থাকে, স্বাস্থ্যের জন্য ভালো। তো লতি আর হচ্ছে শিং মাছ আর হচ্ছে পেঁয়াজ, আদা, আর দেখতে পাচ্ছে টক।
এই যে শুটকি ভাজা, যে শুটকি দিয়ে দিচ্ছি, শুটকি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে লাড়া ছাড়া, এমন আগুনের আঁচটা কম, শুটকির মাথা ফেলে নিব, একটু তাড়াহুড়ো করছি সেজন্য শুটকির মাথা সহ এই যে ভেজে ভেজে নিচ্ছি। আর পাশে ছিল আমার রান্না হয়ে গেছে, নামাবো। লবণ দিয়ে দিলাম। এটাও হলুদ মশলা ছাড়া, এটাও হলুদ মশলা ছাড়া। এই যে এটা পাহাড়ি স্টাইলের রান্না। শুটকি দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এই সেই টিপ বেগুন, অনেক তিতো, অনেক তিতো হলেও মাঝে মাঝে রান্নার কারণে তেল ময় মশলার জন্য কিন্তু তিতো হয় না। এই যে হালকা একটু ভাপা করে নিয়েছি, একটু সিদ্ধ করে নিয়েছি একটু, এতে তিতা একটু কমে যাবে, তেল কম, একটু তেল দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় দেখতে পাচ্ছি আমাদের পাহাড়ি স্টাইলের রান্না অসাধারণ অসাধারণ হয়ে গেছে।
এই দেখো আমাদের পাহাড়ি স্টাইলে সুন্দর রেসিপি হচ্ছে। আর এখানে হলুদ দেখতে পাচ্ছেন, হলুদ হালকা এক চিমটি দিয়েছি। আর হচ্ছে শুকনো লঙ্কা ছাড়া, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা রসুন, এখানেও দিয়েছি চেপা শুটকি, আর অল্প তেল দিয়েছি।
কাঁঠাল নিয়ে আসছে না, প্রথম বছরের প্রথম কাঁঠাল নিয়ে আসছে। এই যে আমার পাঠাও সাহেব কাঁঠাল নিয়ে এসেছে। এই কষ লাগবে কিন্তু সাবধানে, পেপার বিছালে ভালো একটু দেখি কেমন, ভালো না খারাপ। প্রথম কাঁঠাল কিনা। ই সাদা কাঁঠাল পচা, বাহ সাদা লোক কি সুন্দর, ই সাদা, কিন্তু পিসটা বড় বড় কিন্তু সাদা।
না, করার কিছু নাই, কিন্তু সাদা সাদা না, হলুদ হলে মনে হতো কাঁঠাল। দেখি কাঁঠালে সাদা কাঁঠাল না কি?
আজকের দিনটা এভাবে দূর বহু দূর থেকে আমার জন্য গিফট আসবে আমি ভাবতে পারিনি। আসলেও সত্যি মানুষের ভালোবাসা দূর দূরান্ত থেকেও কিন্তু ভালোবাসা যায়, কাছের মানুষগুলো কাছে থেকেও কিন্তু ভালোবাসতে পারে না। আসলে এত বছরের সম্পর্ক, চলো বলেই ফেলি। আমার ম্যাম আমার ছোট্ট এই বাবু মামের জন্য মালয়েশিয়া থেকে চকলেট পাঠিয়েছি, তো এটা video বানালাম আজকে। আর হচ্ছে এটা হচ্ছে আমরা আমার অফিসের সামনে এই পার্ক, তো এই পার্কে একটু বাবুকে নিয়ে এসেছি, হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম। তো বেশিরভাগ ছুটির দিনে বাচ্চাদেরকে সময় দিতে হয়, মা বাবা দুজনেই অফিসে থাকে, শুধু আমি কেন, প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা ফ্যামিলিতে ছোটো ছোটো বাচ্চা থাকে, তারা কত অসহায় হয়ে থাকে। বিশেষ করে যারা ওয়ার্কিং ওমেন, যারা চাকরি করে স্বামী স্ত্রী দুজনে বাচ্চাদেরকে রেখে যায়, তো সেসব বাচ্চাদের জন্য আমার মনে হয় যখনই সময় পাই তখনই কিন্তু মনে কোথাও নিয়ে ঘোরা বেড়ানোর সময় দেওয়া। তাই বাসার কাছে একটু এই পার্কে আছে, একটু খুশি করার জন্য এখানে নিয়ে আসলাম। ওর বাবা এখানে 1 ঘন্টা থাকে। আর সামনে যেহেতু আমার অফিস প্রিন্স সিটি, প্রিন্স সিটি দিকতে আমার অফিস, তো ওই প্রিন্স সিটিতে আমার অফিস যেহেতু, এই জন্য আমি একটু বাবুকেও নিয়ে আসলাম। আর আমি একটু এখানে একটু 10 থেকে 15 মিনিট এদিক ওদিক থাকিয়ে ঘোরাঘুরি করে একটু video শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এই video র মাধ্যমে আপনারা যদি কিছু বুঝতে পারেন, আজকে সকালটায় আমার একদম সুন্দর দিন গেছে। পাহাড়ের রান্না খেয়ে মনটা আনন্দে উথলে পড়েছে। তারপরে হচ্ছে এই যে বাবু যে দোলনাগুলো কি সুন্দর করে প্রায়ই এখানে আসে আমার ছেলেটা। আর রোদটাও অনেক রোদ ছিল, গরম ছিল, তার মধ্যে কাঁঠাল খাওয়া হয়েছে। কাঁঠাল খাওয়ার জন্য আরও শরীরটা বেশি গরম লাগছে। আর তেমন একটা সময়ও ছিল না। আর তারপরে আমি একটু ভালো লাগার জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিলাম। আমার 12:30টায় ডিউটি, তো বললাম তোমরা থাকো আমি বের হয়ে যাব, এই বলেই চলে আসতেছি। তারপরে আরও যেন থাকতে মন চাচ্ছিলাম আমি ওখানে। কোনো এক সময় সময় পাই না, কোনো এক সময় যদি যেতে মন চায় তখন আর যাওয়া হয় না। অফিসের কাছে মাঝে মাঝে জানালার দিকেও দেখা যায়। আরেকদিন শেয়ার করবো আপনাদেরকে, আমার অফিস থেকেও এ পার্ক দেখা যায়। তো চলো আমি অফিসে চলে যাচ্ছি।
মাত্র পৌঁছালাম, তো রাত্রিবেলায় একটু video একটু শুরু করলাম অফিস থেকে এসে। এখনো হাত মুখও ধুই নাই, একটু পরে পুচকো আসবে, তখন ওই সুন্দর ব্লগ আমি করতে পারবো না। আর প্যানেলের এখন প্যান ছাড়া তো অনেক শব্দ হচ্ছে, আর প্রচণ্ড গরম আজকে। চলো একটু শেয়ার করি। আজকে একটা ম্যাম আমার জন্য এত সুন্দর গিফট এনেছে, আর আমার বিশেষ করে আমার জন্য নয়, আমার ছেলের জন্য চকলেট এনেছে। কোথা থেকে এনেছে একটু বলছি। তো একটা ম্যাম আমার অনেক বছরের খুব ভালো ম্যাম, আমার কাছে সবসময় হেয়ার কাট করে আর হচ্ছে হেয়ার স্টাইল করে, ওই জন্য ওই ম্যাম মালয়েশিয়া থেকে এত সুন্দর গিফট দিয়েছে। এত দূর থেকে গিফট পাবো আমি ভাবতে পারিনি, এত সুন্দর। আমি ম্যামকে অনেক ধন্যবাদ, আর কি বলে বলবো। তো একটু দেই, ম্যাম সুন্দর আমার জন্য চকলেট পাঠিয়েছে। এই যে এই প্যাকেটে চকলেট পাঠিয়েছে। উনি মালয়েশিয়ায় থাকে, উনি আসছে বাংলাদেশে, তো উনি আমার অফিসে আসছিল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলমন্ড কি chocolate, almond bite size mini chocolate। এটা হলো মালয়েশিয়ায়, এই যে মালয়েশিয়া থেকে চকলেট পপমের জন্য, আমার পপম এই একটা, আর হচ্ছে এই যে এই একটা, এই একটা, তিনটা, এই যে এই একটা, তিনটা চকলেট আমার পপমের জন্য। এই যে তিনটা চকলেট ম্যাম নিয়ে এসেছে, আরও একটা দিদির জন্য নিয়ে আসছে। তো চলো, মানে এরকম সুন্দর সুন্দর গিফট পায় মাঝে মাঝে ম্যামরা দেয়, খুব ভালো লাগে। আর হয়তো video করতে পারবো কিনা জানি না। সারাদিনের video যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে পাশে থাকবেন। সারাদিনের ব্লগ হচ্ছে আজকে আমার আম খাওয়া, সরি কাঁঠাল খাওয়া, আর হচ্ছে আমাদের যে ট্রেডিশনাল রান্না গারো আদিবাসীদের, এই রান্নার রেসিপি দেখালাম, চমক চমক রেসিপি। আজকের যে ডেলি লাইফস্টাইল ন্যাচারাল ব্লগ যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আপনারা দূর দূরান্ত থেকে আমার video দেখে অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করে ভালোবেসে একটা লাইক, সুন্দর একটা কমেন্ট দিয়ে যাবেন। আমি মোটিভেশন হয় আপনারা যখন নাকি সুন্দর কমেন্ট করে। তো চলো বন্ধুরা, video হয়তো নাও করতে পারে এই রাত্রে, video এখানে শেষ করছি। আগামীকাল সুন্দর video, নতুন দিন, নতুন সকাল দেখা হবে। আজকে হচ্ছে শনিবার, আজকের video কালকে যাবে। তো শনিবার দিন সারাদিন ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় video শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আর সবাইকে নমস্কার।
সারাদিনের video কেমন হলো? সারাদিনের রান্না করা, কাঁঠাল খাওয়া, আর হচ্ছে হঠাৎ করে আমার বরমশাই আমাকে পার্কে নিয়ে যাওয়া, সমস্ত video আজকে সমস্ত যে কন্টেন্ট কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু পারি ভালো video করার ইচ্ছা করি, চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকটাই video লম্বা করে ফেললাম, আর video করছি না। আগামীকাল দেখা হবে। যদি ভালো লাগে একদম প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব হয়ে বন্ধু হয়ে পাশে থেকো। খুদা হাফেজ।